শীতের সময় ঘুরতে কার না ভালো লাগে। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিল আমরা অন্ধপ্রদেশের খাম্মাম শহরের খিলা পাহাড়ে ঘুরতে যাব, তো সময় সুযোগ করে যাওয়া হয় না। আজকে একটু সময় সুযোগ পেয়েছি, তাই সকাল থেকে প্ল্যান করেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে খিলা পাহাড়ে ঘুরতে যাব। শীতের সময় পাহাড়ে উঠতে কষ্ট হয় না, গরমের সময় কিন্তু প্রচুর কষ্ট হয় এবং প্রচুর গরম হয়। তার জন্য কিন্তু আজকে ঘুরতে চলে এসেছি। আজকে কোথায় কোথায় ঘুরলাম এবং কি কি রান্না করলাম সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উমে রুমান অন্ধপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা ছিল রবিবারের। রবিবার আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, তার জন্য একটু ভালো মন্দ রান্না করা হবে। তো আমি এখানে গাজর ভেজে নিয়েছি, শুঁটি কড়াই ভাজা করে নিয়েছি ফ্রাইড রাইস করার জন্য। আজকে যেহেতু রবিবার, তাই একটু ভালো মন্দ রান্না করলে ভালো লাগে। তাছাড়া রবিবার আমার হাজবেন্ড আমার বাচ্চা বাড়িতে থাকে, তারা কিন্তু একটু ভালো ভালো রান্না খেতে চায়, তাই তাদের জন্য একটু ভালো রান্না করছি, ফ্রাইড রাইস করছি। আরও কি কি রান্না করছি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গেই শেয়ার করব। এখানে প্রথমে আমি গাজর শুঁটি কড়াই ভেজে নিয়েছি, সেই সাথে আমি অনেকটা মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওটা আমি ভেজে নিয়েছি। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, এখন চলে এসেছে। বাজার থেকে মুরগির মাংস এনেছে। আর কি কি এনেছে দেখুন। মুরগির মাংসটা এনেছে আর বলছে মুরগির মাংসের দাম অনেক বেশি হয়ে গেছে। গরুর মাংস এনেছে, গরুর মাংসের থেকে মুরগির মাংসের দাম বেশি হয়ে গেছে। আমি তো অবাক, সবার কাছ থেকে শুনি মুরগির মাংসের দাম কম, কিন্তু আমাদের এখানে গরুর মাংসের থেকে মুরগির মাংসের দামটা বেশি হয়ে গেছে। কারণ ঠান্ডার সিজনে মুরগিগুলো ভালো থাকে আর গরমের সিজনে মুরগিগুলো নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি রোগ হয়, তার জন্য কিন্তু মুরগির মাংসের দামটা কমে যায় গরমের সময়। তো যাই হোক, দুই রকমের মাংস এনেছে। আমি এদিকে ফ্রাইড রাইস করছি। আপনাদের ভাইয়া বলছে আমি মুরগির মাংসটা রান্না করে দেই, তুমি যা রান্না করছো করো, তাহলে ঝটপট হয়ে যাবে। ঝটপট হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমরা একসঙ্গে সবাই মিলে ঘুরতে যেতে পারবো খুব তাড়াতাড়ি। হাজব্যান্ডের এমন সহযোগিতা পেলে কার না ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে বলেছি তাহলে তুমি রান্নাটা করো, আমি ফ্রাইড রাইস করি আর গরুর মাংস রান্না করি, আর যে গরুর মাংসের সাথে কলিজা এনেছে কলিজাটা ভাজা করব। আপনাদের ভাইয়া এদিকে মুরগির মাংস রান্না করছে, কিছুটা ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাশাল্লাহ, এত সুন্দর করে আপনাদের ভাইয়া মুরগির মাংস রান্না করে আগে জানতাম না, মাঝে মাঝে রান্না করতো, আবার মাঝে মাঝে জোগাড় করে দিত। আজকে যে এত সুন্দর রান্না হয়েছে কখনো ভাবতে পারিনি যে আপনাদের ভাইয়া এত সুন্দর করে রান্না করে। আমি যেহেতু ইউটিউবে ব্লগ শেয়ার করি তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। কলিজা আলু দিয়ে ভাজা করেছি, ফ্রাইড রাইস করেছি আর গরুর মাংস রান্না করেছি। এটাই আইটেমে রেখেছিলাম। আপনাদের ভাইয়া বলল আমি মুরগির মাংসটা রান্না করে দেই, তো মুরগির মাংসটা রান্না, তিন রকম আইটেম আর ফ্রাইড রাইস। রবিবার এগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেক ভালো লেগেছিল। খাওয়া দাওয়া করে সাথে সাথেই রেডি হয়ে গিয়েছি, কারণ ঘুরতে যাব পাহাড়ের উপরে, সন্ধ্যা হয়ে গেলে ভালো লাগবে না, আর ঠান্ডার সময় ঘুরতে গেলে সন্ধ্যা হয়ে গেলে কিন্তু ঠান্ডা লাগবে। হাজব্যান্ডকে খেতে দিয়েছি, দুইটা বাচ্চাকে খেতে দিয়েছি, তারপরে আমি সব কিছু গুঁড়িয়ে গুছিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। মাশাল্লাহ, আজকে রবিবারের আয়োজন আমার অনেক ভালো লেগেছে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে, সেই সাথে আমার হাজব্যান্ড তো খুবই খুশি। আজকে ফ্রাইড রাইস করেছি আর দুই রকম মাংস কলিজা ভাজা করেছি। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে গিয়েছি। আমার দুই বাচ্চা, আমার হাজব্যান্ড, আমি, আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। প্রায় দুই থেকে আড়াই বছর আগে ওই খিলা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। অনেক ভালো লাগে খিলা পাহাড়ে ঘুরতে গেলে। গরমের সময় কিন্তু প্রচুর গরম লাগে, তো তাই ঠান্ডার সিজনে চলে এসেছি। গরমের সময় পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়, অনেক ঘেমে যায়, আর ওখানে গেলে পানি পিপাসা লাগে। অত উঁচুতে উঠে আর পানি নিয়ে যাওয়া সম্ভব নয়। তারপরেও আমরা কিছুটা আয়োজন করে নিয়ে গেছি, যেমন শসা, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, চানাচুর, মুড়ি, তেল, মানে একটু মশলা মুড়ি করে খাওয়া হবে পাহাড়ের উপরে, তার জন্য কিন্তু এগুলো রেডি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা উঁচু, ওর উপর থেকে আরও উপরে উঠতে হবে। এখন আমরা চলে যাচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নেব, ঠান্ডা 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 কোল্ড ড্রিঙ্কস কিনে এখন পাহাড়ের উপরে ওঠা শুরু করেছি। পাহাড়ে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, গরমের সময় যখন উঠেছি অনেক কষ্ট হয়েছে, অনেক পানি পিপাসা পেয়েছে। এখন যেহেতু ঠান্ডার সময় উঠেছি অতটা কষ্ট হয়নি, তবে কিছুটা কষ্ট হয়েছে। দুই তিন বছর পরে আমি এই পাহাড়ে উঠছি, আগে অনেকবার ওঠা হয়েছিল। অনেক আপুরা বলেন অন্ধপ্রদেশের খাম্মাম শহরে আছেন, শহরের দৃশ্য দেখতে চাই, তো শহরের দৃশ্য মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকে অন্ধপ্রদেশের খাম্মাম শহরের খিলা পাহাড়ের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
অনেকটা উপরে উঠে গিয়েছি, এখন নিচের দিকে তাকিয়ে দেখছি নিচের দিকের ভিউটা কেমন লাগছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব রুমগুলো, বিল্ডিংগুলো ছোট ছোট মনে হচ্ছে। আরও যখন উপরে উঠব তখন আরও রুমগুলো, ফ্ল্যাটগুলো সব ছোট ছোট মনে হবে। তো অনেকটা উপরে উঠে গেছি, এখন কিছুটা উঠতে বাকি আছে। এই পর্যায়ে দম হয়ে গেছে, আর উঠতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। আর ছোট্ট বাচ্চাটাও হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা দুইজনে আমার ছোট্ট বাচ্চাটাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। অলরেডি আমার বড় বাচ্চা উপরে উঠেই গিয়েছে। অর্ধেক উঠে আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, আমি আর উঠতে পারছি না। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আপনাদের ভাইয়া উপরে উঠে গিয়েছে, এখনও এতটা রাস্তা যেতে হবে, তো ভয় লাগছিল, ভাবলাম কি করে যাব। তবে যাওয়ার সময় উঠতে কষ্ট হলেও নামার সময় কিন্তু অতটা কষ্ট হয় না। পাহাড়ের অর্ধেক রাস্তা উঠে এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম চারি সাইডের দৃশ্য। তো কিছুটা দম নিয়ে নিয়েছি, কিছুটা রেস্ট নিয়ে নিয়েছি, এখন আবারও উপরে উঠছি। উপরে উঠে আপনাদের সঙ্গে শেয়ার করব এখানে কি কি আছে, কেমন কি দৃশ্য দেখা যায়। পাহাড়ে উঠতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও অনেক কষ্ট করে উঠে গিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানকার ভিউ অনেক ভালো লাগছে, বিকালের দৃশ্য। পাহাড়ের উপরে পানি পাওয়া যায় না, তো আমি এক বোতল পানি এনেছি, এক বোতল কোল্ড ড্রিঙ্কস এনেছি, আর চানা মশলা মুড়ি করার জন্য কিছুটা জিনিসপত্র এনেছি ব্যাগে করে। আর এই যে উপর থেকে নিচের দৃশ্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমি এখন আপনাদের ভাইয়ার কাছে চলে এসেছি আর বলছি অনেক কষ্ট করে উপরে উঠে গিয়েছি। আপনাদের ভাইয়া বলছে ঘুরবে তাহলে তো একটু কষ্ট করতে হবে। তো এখন আপনাদের ভাইয়া আবার ওই সাইডে যাচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে গিয়েছি। আমি বললাম আমি যাব না, কিন্তু আপনাদের ভাইয়া ওখানে বসার সিট পেয়েছে, তাই ওখানে চলে যাচ্ছে। দুইটা বাচ্চাকে নিয়ে আপনাদের ভাইয়া বসার জন্য চলে যাচ্ছে। আমি চারিপাশের দৃশ্য একটু শেয়ার করলাম, তারপরে ভাবলাম ওখানে গেলে ভালো হতো। তো কিভাবে যাব, এখান থেকে একটু ওঠার চেষ্টা করছিলাম, যেখান থেকে যদি উঠতে পারি তাহলে ভালো হবে, অনেক দূর থেকে ঘুরে ঘুরে যাওয়ার প্রয়োজন হবে না। অনেকটা হাঁটাহাঁটি হয়ে গেছে, তাই এখান থেকে উঠতে চেয়েছিলাম কিন্তু উঠতে পারিনি। তাই আমার বড় বাচ্চাটা রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে যে আম্মু তুমি এই দিকে আসো, এই দিকে আসলে যেতে পারবে। আবার আমি ওখানে অনেক কষ্ট করে বাচ্চাদের কাছে এবং বাচ্চার আব্বুর কাছে চলে গিয়েছি। সবাই মিলে এই দিনটাতে অনেক এনজয় করেছি। আপনাদের ভাইয়া তো ছুটি পায় না, তার জন্য কিন্তু বাইরে ঘুরতে যাওয়া হয় না। তো মাঝে মাঝে যখন ছুটি পাই, সময় সুযোগ পাই, তখন কিন্তু ঘুরতে যাওয়ার চেষ্টা করি। আপনাদের ভাইয়া সামনে থেকে ভিডিও ক্লিপ নিচ্ছে, পিছন থেকে কিন্তু ভিডিও করা হচ্ছে। তো যাই হোক, অন্ধপ্রদেশের খাম্মাম শহরের মানে পাহাড়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছিল। সবাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, তাই এখানে এসে কোল্ড ড্রিঙ্কসটা বের করা হয়েছে। সবাই বলছে কোল্ড ড্রিঙ্কস খাবো, সাদা পানি খাবো না। আমি তো সাদা পানি পছন্দ করি, কোল্ড ড্রিঙ্কস তেমন একটা পছন্দ করি না। বাড়ি থেকে যেহেতু ফ্রাইড রাইস খেয়েছি খেয়ে এসেছি, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম স্প্রাইট আনার জন্য।
আপনাদের ভাইয়া ভুলে থামস আপ এনেছে। আমরা যখন ঘুরতে এসেছিলাম তখন কিন্তু প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে, আর যখন পাঁচটা বাজে তখন কিন্তু লাইন দিয়ে সবাই পাহাড়ের উপরে উঠছে। সেই দৃশ্য আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। দেখুন এই যে এখানে সবাই চলে এসেছে আর সবাই সবার মতো করে ঘুরছে, আমরাও আমাদের মতো করে ঘুরছি। অনেক ভালো লাগছে। বিশেষ করে আমাদের দুইটা বাচ্চা অনেক আনন্দ পেয়েছে। আর এই যে অন্য সাইডে চলে এসেছি, এখানে কিন্তু কিছুটা দেয়াল গাঁথা আছে। আর শহরের দৃশ্য একটু আপনাদেরকে দেখাই। এখান থেকে বলা হচ্ছিল যে আমরা কোথায় গাড়ি রেখেছি, কোথায় কোন দৃশ্য, এখান থেকে কোনটা দেখা যাচ্ছে সেটা একটু আপনাদেরকেও দেখাচ্ছি।
তাহলে তো এই পাহাড়ের উপর উঠলে তো অনেক কিছু দেখা যায়। হ্যাঁ
ঈদের সময় যেখানে ঘুরতে এসেছিলাম সেই পুকুরের ঝুলন্ত ব্রিজের কাছে ওটাও দেখা যাচ্ছিল, তাই একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ, না না, এই তো ঝুলন্ত ব্রিজ, ওই তো মাঝখান তো দেখা যাচ্ছে, তো রেগে যাচ্ছে। দাও দাও, আমি আমি ছোট বাচ্চা নিচ্ছি, তোমার নিয়ে আদর করবে।
দুইটা বাচ্চা কিন্তু ভীষণ খুশি, তারা উপরের দিকে দেখবে বলছিল।
ও তো বাবা ছাড়ে না, ও কিছু দেখতে পায় না, রেগে যাচ্ছে।
আমরা দুজনে দেখছিলাম আর কথা বলছিলাম, তখন বাচ্চারা বলছে আমিও দেখব।
ও
সেই সাথে আমার বড় বাচ্চাটাও দেখতে পাচ্ছিল না, তার জন্য আবার বড় বাচ্চাটাকে উঠিয়ে দেখানো হলো।
ছোট ছেলে আবার কোলে উঠে গেছে, আর বড় ছেলেকে নিয়ে আদর করছে বড় ছেলের আব্বু। এবার দেখতে পাচ্ছ?
সে বলছে আমার ভাই যতক্ষণ দেখেছে আমিও ততক্ষণ দেখব।
এবার মাথা ঠান্ডা হয়েছে, বলে আমি কিছু দেখতে পাচ্ছি না, তুই বিরক্ত হয়ে যায়।
এই সময় আমি আমার ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়েছি, কারণ পাহাড়ে উবড়ো খাবড়া রাস্তা, এই উবড়ো খাবড়া রাস্তাতে যদি আমার কিউট বাচ্চা পড়ে যায় তাহলে কিন্তু ঠান্ডার সময় লেগে যাবে।
কিউট বেবি দেখি, কিউট বেবি কিছু দেখতে পাচ্ছ কি দেখি? কিউট বেবি আমার কোলে উঠে গেছে, মুখটা দেখো, ও বাবা, কিউট বেবি ওরা আব্বুর কোলে উঠে গেছে রাফান, ওই জন্য করে ওর কষ্ট হচ্ছে।
তাই কিন্তু ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়েছি, বড় ছেলেটাকে আপনাদের ভাইয়া কোলে নিয়েছে।
কিউট বেবি, মিষ্টি।
সবাই মিলে ঘোরাঘুরি করার পরে আপনাদের ভাইয়া বলল অন্য সাইটে যাওয়া যাক, অন্য সাইটে যাব, তখন একটু মশলা মুড়ি মাখানো খাওয়া হবে। সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, ধৈর্য ধরে দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। একটা আপু আমার কাছে কমেন্ট করেছিল যে আপু তুমি কোথায় থাকো, কোন শহরে থাকো? তো আপুটা বাংলাদেশি মনে হচ্ছে। তো আপুটা সব সময় বেগুনের রেসিপি শেয়ার করে। আর আমি ভিডিও শুরুতে সব সময় বলে থাকি অন্ধপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তাহলে তো আপুর বোঝা উচিত যে আমি অন্ধ্রপ্রদেশ থেকে বলছি, আসলে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশ থেকে বলছি। আপুটা হয়তো আমার ভয়েস শোনে না। আপুটা প্রতিটা ভিডিও দেখে, কমেন্ট করে, কিন্তু কোথা থেকে মানে ভিডিও শেয়ার করছি সেটা এখনও পর্যন্ত জানতে পারিনি। তবে অনেক আপুরাই জানে যে আমি অন্ধপ্রদেশের খাম্মাম শহর থেকে ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই যে দেখুন বাচ্চাদের নিয়ে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আর এখন সেই চানা মশলা মুড়ি মাখানো হচ্ছে।
গাজর কেটে এনেছিলাম, টমেটো, লঙ্কা, পেঁয়াজ এগুলো কেটে এনেছিলাম, চানাচুর, মুড়ি, সর্ষের তেল, সবাই মিলে একসঙ্গে চানা মশলা মুড়ি মাখিয়ে খাওয়া হবে। তো এমনিতে বাড়িতে এগুলো খাওয়া হয়, কিন্তু পাহাড়ের উপরে এইরকম কখনো খাওয়া হয় না। পাহাড়ের উপরে যখন আসি তখন কিন্তু কোল্ড ড্রিঙ্কস অথবা চিপস কেনা হয়। তো আপনাদের ভাইয়া বলেছিল পাহাড়ের উপরে গিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হোক। তো বাড়িতে যেহেতু ফ্রাইড রাইস খেয়ে এসেছি তাই আর বেশি কিছু আয়োজন করতে পারিনি। আর পেটটাও ভারী, যেহেতু খুব লেটে ভাতটা খেয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি, তাই এখন হালকা পাতলা মশলা মুড়ি খাওয়া হবে। পাহাড়ের উপরে সবাই মিলে মশলা মুড়ি খাওয়ার মুহূর্তটা অনেক ভালো লাগছিল। মশলা মুড়ি খাওয়া হয়ে গেছে। চারি সাইডের দৃশ্য আপনাদেরকে একটু দেখাই। এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই এখন চলে যাচ্ছি। মানে দিনের আলো থাকতে থাকতে নিচে নেমে যাচ্ছি। অন্ধকার হয়ে গেলে নিচে নামতে অনেকটাই কষ্ট হবে, কারণ এবড়া খেবড়া রাস্তা, বাচ্চাটা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে আর হাঁটতে পারছে না, তাই আমি তাকে কোলে নিয়েছি। বাচ্চারা থাকলে এমনিতে ঘোরাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। আপনাদের ভাইয়া কন্টিনিউ দুইটা বাচ্চাকে নিয়েছিল, আমার তো অনেক হেল্প হয়েছে, তার জন্য আমি একটু ঘুরতে পেরেছি। আর বাচ্চারা একটু বড় হয়ে গিয়েছে, হাঁটাচলাও করতে পারছে, এখন একটু টায়ার্ড, তাই তাকে কোলে নিলাম। আর এখন নেমে যাব। নিচের দিক থেকে পাহাড়ের দৃশ্য একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কাছাকাছি একটা মসজিদ আছে, এই মসজিদে অনেকেই নামাজ পড়ে পাহাড় থেকে নেমে, আবার নামাজ পড়ে পাহাড়ের উপরে ওঠে, আসরের পরে ওঠে, মগরিবের সময় নেমে যায়।
পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।